এই দেখো বন্ধুরা, এইটা হচ্ছে কোয়াশের সেই চারা যে আমি বসিয়েছিলাম। কোয়াশের চারাটা দেখো কি সুন্দর। আজকে এর বয়স 17 দিন। কেউ বলবে এটা 17 দিনের গাছ? দেখো কত সুন্দর। এটা সকালবেলায় আমি এই খুঁটিটা পাতিয়ে দিয়ে গেছি। দেখো, এটা সকালে বাঁধিয়েছি, তাও 2টোর সময় দিয়ে গেছে। এই আঁকড়িটা কিন্তু ছিল না। এটা কি গন্ধ পায় মাচা দেখে? কি সুন্দর দাঁড়িয়ে আছে মাথা তুলে। কোয়াশের গাছের বয়সটা আজকে হচ্ছে 17 দিন। তোমরা দেখো 17 দিনে আমার গাছটা কত সুন্দর বেড়ে উঠেছে।